আসসালামু আলাইকুম। সংসারে সুখের জন্য যে ১০টি আমল করবেন। আপনি কি চান আপনার সংসারে সুখ, শান্তি আর মধুরতা স্থায়ী হোক? অনেকেই চেষ্টা করেও ব্যর্থ হয়, কিন্তু ইসলাম আমাদের এমন কিছু অমূল্য আমল শিখিয়েছে যা প্রতিদিন মেনে চললে পরিবারে বরকত ও আনন্দ থাকে। চলুন দেখি সেই ১০টি আমল যা আপনার সংসারকে সুখী করে তুলবে।
ভিডিওটি শুরু করার আগে আকুল আবেদন, এক অসহায় ভাইয়ের স্ত্রী লিভার ক্যান্সারে আক্রান্ত হয়ে আপনাদের সহযোগিতার অপেক্ষায় আছেন। আপনার ছোট্ট সাহায্য আল্লাহর ইচ্ছায় তার জীবন বাঁচাতে পারে। বিকাশ, নগদ ও রকেটে 01400600210। জাকাতের টাকাও দিতে পারেন।
সংসারে সুখের জন্য যে ১০টি আমল করবেন তা হল: ১. ইমানদারি ও তাকওয়া। আপনার সংসারে শান্তি চাইলে প্রথম ধাপ হল আল্লাহর সঙ্গে সম্পর্ক দৃঢ় করা। যখন আপনি সতর্ক থাকবেন, সৎ থাকবেন এবং ছোট বড় ভুল থেকে নিজেকে বিরত রাখবেন, তখন মনও শান্ত থাকবে। শান্ত মনের মানুষ ঘরে ভালো আচরণ করে, বিরোধ কমায় আর সম্পর্ককে মধুর রাখে। এতে ঘরগুলো ভরে ওঠে সম্মান, ভালোবাসা আর সুখ দিয়ে। ২. সৎ ও সুন্দর আচরণ। সংসারের শান্তি ও সুখের জন্য সবচেয়ে বড় উপায় হল একে অপরের প্রতি সদয় ও ভদ্র থাকা। ছোট ছোট কথা বা হাসি মুখই সম্পর্ককে মধুর করে তোলে। যখন আপনি স্বামী বা স্ত্রীর সঙ্গে ভালো ব্যবহার করবেন, ধৈর্য ধরবেন এবং বিনয়ী থাকবেন, তখন ভুল বোঝাবুঝি কমে যায়। এমন আচরণ ঘরে ভালো পরিবেশ গড়ে তোলে আর প্রেম ও সম্মানকে দৃঢ় রাখে। ৩. মাঝে মাঝে উপহার দেওয়া ও খুশি করা। সংসারে প্রেম ও আনন্দ বাড়াতে মাঝে মাঝে ছোট ছোট উপহার দেওয়া বা একে অপরকে খুশি করা খুবই গুরুত্বপূর্ণ। এই ছোট্ট আনন্দের মুহূর্তগুলো সম্পর্ককে মধুর করে আর একে অপরের প্রতি ভালোবাসা আরও গভীর করে। খুশি করার মানে শুধু উপহার নয়, বরং মন দিয়ে আন্তরিক আচরণ করাটাই সবচেয়ে বড় উপহার। ৪. প্রতিদিন দোয়া করা। সংসারের সুখ ও বরকতের জন্য নিয়মিত দোয়া করা খুবই জরুরি। দোয়া মানে শুধু আল্লাহর কাছে চাওয়া নয়, বরং তার উপর ভরসা করে শান্তি খোঁজা। প্রতিদিন পরিবারের জন্য দোয়া করলে হৃদয়ও প্রশান্তি আসে, ঘরেও বরকত নেমে আসে। আল্লাহর কাছে চাওয়া ভালোবাসা আর দোয়া সংসারের বন্ধনকে আরও শক্ত করে তোলে। ৫. ধৈর্য ধরা। সংসারের ছোটখাটো মতভেদ বা সমস্যা হতেই পারে, কিন্তু সেগুলোকে বড় ঝগড়ায় পরিণত না করে ধৈর্য ধরে সমাধান করাই সুখী জীবনের মূল চাবিকাঠি।
রাগের মুহূর্তে নরম থাকা কঠিন হলেও ধৈর্যই সম্পর্ককে ভাঙন থেকে বাঁচায়। শান্ত মনে কথা বললে সমস্যা মিটে যায়, ভালোবাসা আরও গভীর হয়। ৬। একে অপরকে ক্ষমা করা। কোনো মানুষই নিখুঁত নয়, সংসারেও ভুল হবেই, কিন্তু সেই ভুলকে আঁকড়ে না ধরে ক্ষমা করতে পারলেই সম্পর্ক মজবুত হয়। ক্ষমা করলে হৃদয়ে হালকাপনা আসে, ভালোবাসা আরও বেড়ে যায়। একে অপরকে ক্ষমা করা মানে শুধু ভুল মাফ করা নয়, বরং নতুনভাবে শুরু করার সুযোগ দেওয়া। এভাবেই সংসারে টিকে থাকে সুখ আর শান্তিতে। ৭। নামাজ ও ইবাদত নিয়মিত করা। সংসারে প্রকৃত শান্তি আসে তখনই যখন পরিবারের সবাই আল্লাহর দিকে মনোযোগ দেয়। নিয়মিত নামাজ ও ইবাদত শুধু আল্লাহর সন্তুষ্টি অর্জনের পথ নয়, বরং এটি মানুষের মনকেও প্রশান্ত করে। নামাজের মাধ্যমে রাগ অভিমান কমে যায়, আল্লাহর প্রতি ভরসা বাড়ে। পরিবারের সবাই মিলে ইবাদতে মনোযোগ দিলে ঘর ভরে ওঠে বরকত ও সুখে। ৮। পরস্পরের অধিকার মেনে চলা। সুখী সংসারের জন্য সবচেয়ে জরুরি হল স্বামী স্ত্রীর অধিকার ও দায়িত্ব সঠিকভাবে পালন করা। একে অপরের প্রতি অবহেলা করলে সম্পর্ক দুর্বল হয়ে যায়, আর দায়িত্ব ঠিকভাবে পালন করলে ভালোবাসা গভীর হয়। স্বামী স্ত্রীকে সম্মান দেবে, স্ত্রী স্বামীকে মর্যাদা দেবে, এই ভারসাম্যই সংসারে শান্তি আনে। যখন দুজনেই পরস্পরের অধিকার মেনে চলে, তখন ঘর হয়ে ওঠে জান্নাতের মতো প্রশান্ত। ৯। সময় দেওয়া ও মনোযোগ দেওয়া। সংসারের সুখ বজায় রাখতে শুধু উপার্জন বা দায়িত্ব পালনই যথেষ্ট নয়, পরিবারকে সময় দেওয়াই আসল। একে অপরের কথা মন দিয়ে শোনা, অনুভূতি বোঝা এবং সহানুভূতি দেখানো সম্পর্ককে গভীর করে। সামান্য সময়ের মূল্য অনেক, কারণ এতে ভালোবাসা বাড়ে, ভুল বোঝাবুঝি কমে। যে পরিবার একে অপরকে মনোযোগ দেয়, সেই পরিবারই থাকে আসল সুখ ও শান্তি। ১০। আল্লাহর স্মরণ ও তওবা করা। মানুষ ভুল করবেই, কিন্তু সেই ভুল থেকে ফিরে আসার পথ হল আল্লাহর দিকে রুজু করা। নিয়মিত কোরআন পাঠ, জিকির আর তওবা মনকে প্রশান্ত করে, দাম্পত্য জীবনের রাগ অভিমানও কমায়। যখন স্বামী স্ত্রী দুজনেই আল্লাহকে বেশি বেশি স্মরণ করে, তখন সংসারের রহমত ও বরকত নেমে আসে। আল্লাহর কাছে ফিরে যাওয়া মানেই সুখী সংসারের দরজা খুলে যাওয়া। সংসার আসলে একটি সুন্দর দায়িত্ব, যেখানে ভালোবাসা, ধৈর্য আর পারস্পরিক সম্মানের মাধ্যমে সুখ খুঁজে পাওয়া যায়। আমরা যদি প্রতিদিন একটু সচেতনভাবে চলি, আল্লাহকে স্মরণ করি, একে অপরকে বোঝার চেষ্টা করি এবং ভুল হলে ক্ষমা করে দিই, তাহলেই সংসার হয়ে উঠবে জান্নাতের বাগান। সুখী দাম্পত্য জীবন শুধু উপার্জন বা বস্তুগত জিনিসে নয়, বরং আন্তরিকতা, দোয়া আর ভালোবাসার যত্নেই গড়ে ওঠে।